আরও এক ম্যাচ, আরও এক জয়। আর্জেন্টিনা অনূর্ধ্ব ১৭ দল তিউনিশিয়াকে হারিয়ে রাউন্ড অফ 16 নিশ্চিত করেছে আর্জেন্টিনার ছোট মেসিরা। বড়দের মতো ছোটরাও দেখাচ্ছে বড় স্বপ্ন। ১৯ অক্টোবর ২০২৫ আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল ১৮ বছর পর ফাইনালে আফ্রিকার দেশ মরক্কোর বিপক্ষে মাঠে নেমে ২-০ গোলে বিধ্বস্ত হয়ে এদিন খালি হাতে ঘরে ফিরেছিল। অথচ পুরো টুর্নামেন্টে দাপটের সাথে প্রতিপক্ষকে একের পর এক পরাস্ত করে ফাইনালের মঞ্চে পা রেখেছিল। সমর্থকদের দেখিয়েছিল সপ্তমবারের ট্রফি জয়ের স্বপ্ন, কিন্তু স্বপ্ন দেখার আগে যে স্বপ্ন ভেঙে যাবে তা কে জানত। আশরাফ হাকিমির দেশ মরক্কোর কাছে হেরে বিদায় নিতে হয়েছিল ছয়বারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে। সেই দুঃখের উপর জল ঢেলে অবশ্য আর্জেন্টিনা অনূর্ধ্ব ১৭ দল কাতারে অনুষ্ঠিত হতে যাওয়া ২০২৫ বিশ্বকাপের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে শক্তিশালী বেলজিয়ামকে হারিয়ে আজ দ্বিতীয় ম্যাচে তিউনিশিয়াকে ১-০ গোলে উড়িয়ে দিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে রাউন্ড অফ 16 নিশ্চিত করেছে আর্জেন্টিনা। ম্যাচের শুরুতে আক্রমণ পাল্টা আক্রমণে কাঁপিয়ে তুলে দুই দলের ডিফেন্স লাইন, কিন্তু প্রথমার্ধে গোলের দেখা না পেলেও দ্বিতীয়ার্ধে মাঠে নেমে একের পর এক আক্রমণ করে ম্যাচের ৬৭তম মিনিটে আর্জেন্টিনা গোলের দেখা পায়। জৈনকুস্কির একমাত্র গোলে লিড নিয়ে ম্যাচের বাকিটা সময় দাপটের সাথেই লড়াই করেছে আর্জেন্টিনা অনূর্ধ্ব ১৭ দল। এদিন ম্যাচের প্রতিপক্ষ তিউনিশিয়া অবশ্য অনেক সুযোগ তৈরি করেছিল, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয়। ফলে ১-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। আগামী ৯ নভেম্বর সন্ধ্যায় ৬টা ৩০ মিনিটে নিয়ম রক্ষার শেষ ম্যাচে আর্জেন্টিনা অনূর্ধ্ব ১৭ দল ফিজির মুখোমুখি হয়ে রাউন্ড অফ 16-এ পা রাখবে দিয়াগো পেলেসেন্তের শিষ্যরা।